আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এই যে মুন্সিরহাট বাজারে সরাসরি, ঠিক আছে, এই যে একটা মানে আমার রহিম চাচা, যার বিনোদন আপনারা সবসময় উপভোগ করেন, যার ভিডিও দেখেন, ঠিক আছে, আপনাদের সুপরিচিত মুখ, তার সামনে কিন্তু আমি ক্যামেরাটা ধরছি, ঠিক আছে। উনি ওনার নিজস্ব দোকানে বসে আছে, সবজির ব্যবসা করে। ওনার দোকানে দেখেন আসলে এক এক করে সব ধরনের আইটেম কিন্তু আছে, এমন কোনো আইটেম বাকি নাই যে দোকানে এটা নাই। তো এই মুহূর্তে আসলে ইফতারির আগ মুহূর্তে, ঠিক আছে, আমি ক্যামেরাটা অন করছি, যার কারণে কিন্তু দোকানে অন্য কোনো মানুষ নাই, আমার চাচা একলা একলা নিরাপত্তা পালন করতেছে। তো চাচা, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু কইতা।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজার ভাই বন্ধুদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। অন্তর অন্তরস্থল থেকে সকলের প্রতি রইল ভালোবাসা। আসলে এটা একটা ভিডিও না, মানে অবশ্যই আপনারা একটা ভিডিওর মতোই, আপনারা তো হয়তো জানেন না, এটা কিন্তু আমি দোকান কাঁচামালের ব্যবসা বাণিজ্য করে থাকি, পাকে পাকে সুযোগ মতে এই একটু আধটু বিনোদন আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা কিন্তু অত্যন্ত আমাকে খুবই ভালোবাসেন। আসলে আপনাদের কাছে বারবার করে চলে আসা দোয়া এবং অনেক অনেক পাইতেছি আপনারা সবার কাছ থেকে ভালোবাসা। যাই হোক, আমি দোয়া করি আপনারা সবার জন্য, আর আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে যতদিন বাঁচিয়ে রেখে ততদিন পর্যন্ত যেন আমি যেন আপনাদের সুন্দর সুন্দর পরিচালনা করতে পারি। আর এই যে মুরব্বীরা আমার এই যে উনি, এই ছেলেটাকে নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি আপনাদের মাঝে। আর এই যে আমার বড় ভাই, হ্যাঁ, উনি প্রায় সময় মোটামুটি ভালো ভালো হ্যাঁ ধরনের বা ইয়া দেয়া থাকে, ওই স্ক্রিপ্ট দেয়া থাকে, স্ক্রিপ্ট হ্যাঁ মাঝে মাঝে অভিনয় করে প্রায় সময়। আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়ছি ভাইয়ের, হ্যাঁ লাউ ভাঙা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আসলে আপনারা দোয়া করবেন, আমি দোকানদারি করি, এরপরে আমার কিন্তু এই যে এই যে এই চ্যানেলটাতে আমার আসলে কিন্তু ইনকামের রাস্তা আজ পর্যন্ত খুঁজে পাচ্ছি না, না পাইলেও এরপরে আমার বিনোদন দেওয়াটাই হলো এটা আমার পেশা। সবচেয়ে আমার মনের মধ্যে একটাই আশা, আমি যেন সব সময় সর্বদাই যেন পাই আপনারা সকলের কাছ থেকে দোয়া এবং এই ভালোবাসা। অবশ্যই আসলে যে সময়টা আপনারা দেখবেন এটা কিন্তু ইফতারির টাইমে মুহূর্তে আমি তিন মিনিট বা চারটা মিনিট সময় আপনাদেরকে অপচয় সময় ক্ষয় করতেছি। অবশ্যই আপনারা ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একটা খুবই ইয়াতে আছি, অবশ্যই আপনারা হ্যাঁ একটি পারিবারিক সমস্যা নিয়ে আমি আছি।
পারিবারিক সমস্যার ভিতরে আছে।
আসলে আপনারা দোয়া কাছে থাকলে আল্লাহ রহমত আমার কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনারা সবাই একটু দোয়া করবেন। হ্যাঁ, একটু ঘুরে দেখা দোয়া।
তো ধন্যবাদ। আসলেই প্রিয় দেশবাসী, ঠিক আছে, আমরা এই ভিডিওটা হয়তো আমার চাচা ইফতারির পরে না কিছুক্ষণ পরে আপলোড করবো। তো ভিডিওটা যারা যারা দেখবেন, ঠিক আছে, আসলে আমার চাচা একটা পারিবারিক সমস্যার ভিতরে আছে, যার কারণে কিন্তু আমরা আমরা ভালো বিনোদন আপনাদেরকে উপহার দিতে পারতেছি না। তো ভিডিওটা আমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।